বিএনপিকে যদি আমরা ক্ষমতা রাখতে না পারি, এই দেশ কি হয়, কোথা যায়, কি অবস্থায় দেশের জনগণের হবে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। পার্টি কি চায় সেটা বুকে ধারণ করে, মাথায় ধারণ করে সেভাবে কাজ করলে আগামী দিনে বিএনপিকে সরানোর আর দেশে কোনো শক্তি থাকবে না ইনশাআল্লাহ। আর একটা আমি কথা বলি সুস্পষ্ট, এটা বলতে আমার শেষ করবো। আগামী দিনে দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে যে চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, সুস্পষ্ট কথা, যদি বিএনপি এদেশে ক্ষমতা না আসে, বিএনপিকে যদি আমরা ক্ষমতা রাখতে না পারি, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এই দেশ কি হয়, কোথা যায়, কি অবস্থায় দেশের জনগণের হবে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না। এই জন্য এটা হচ্ছে আমাদের 1971 সালে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে দেশ স্বাধীন করেছি। 9 মাস আমাদের হাজার হাজার নেতা কর্মী রক্তের বিনিময়, হাজার হাজার নেতা কর্মী আপনার গুম খুনের বিনিময় এবং তাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের আন্দোলনে হাসিনার পতন হয়েছে। সেই পতনের যে পরবর্তী সময় এখন যে নির্বাচন, সেই নির্বাচনে যদি আমরা সঠিকভাবে জনগণের কাছে আমাদের দেশ নায়ক তারেক রহমানের বার্তা, বেগম খালেদা জিয়ার বার্তা যদি আমরা তুলে ধরতে না পারি, আমরা যদি ব্যর্থ হই, তাহলে সমগ্র বাংলাদেশের মানচিত্র থাকবে না আগামী দিনে। এটা আমি বলতে আমরা থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন তার জন্য ভোগান্তির শিকার হতে হবে। তাই বন্ধুরা আমার, এখানে আবেগ অনুভূতি নিয়ে কোনো কাজ নাই, কাজ হচ্ছে বাস্তবতা। বাস্তবতা নিরিখে আপনারা নেতা নির্বাচন করবেন এবং আগামী দিনে এই নির্বাচন আগ পর্যন্ত আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তাদের দায়িত্ব পালন করতে হবে। কোন রকমের যেটা দলের ভাবমূর্তি বিনষ্ট হবে এমন কোন কর্মকাণ্ডের সাথে আমরা কেউ কোনো পক্ষে কোনো অবস্থায় যে পর্যায়ে নেতারা হোক না কেন, যাতে করে আমরা কেউ জড়িত না হই। আজকের আমাদের লক্ষ্মীপুর পৌর বিএনপির সম্মেলনের আমি সফলতা কামনা করি এবং নতুন যারা নির্বাচিত হবেন তাদেরকে আমরা অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত। কাউন্সিলররা তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য প্রস্তুত।